আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকালবেলা নাস্তা করে দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে আসলাম। তো একটা লাউ ছিল, মিষ্টি লাউ, এটা বেশ কিছুদিন আগেই আনা ছিল, তো এক সাইড দিয়ে নষ্ট হয়ে যেতেছে। তো পরে ভাবলাম আজকে কেটে ইলিশ মাছ যখন আছে, তো ইলিশ মাছের ছয় টুকরো মাছ ছিল, মাথা লেজ সহ আর চার পিস। তো ভাবলাম এটা দিয়ে আজকে মাথা কাটাকুটি দিয়ে ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছের কাটাকুটি দিয়ে লাউ রান্না করি। এই যে লাউ কেটে নিছি, আর বাকি যতটুকু মানে চার পিস মাছ এটা আমি কেটে নিছি ছোট ছোট করে। তো এটা দিয়ে আলু দিয়ে মানে শুকনো করে একটা তরকারি করব, আর লাউয়ের একটা তরকারি করব, মিষ্টি লাউয়ের। তো লাউটা কিছুটা নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম কেটে ফেলি, কেটে রান্না করি। আর লাউটা তেমন একটা মিষ্টি না, অল্প মানে হালকা মিষ্টি। তো রান্নার সময় কিছুটা চিনি দিতে হবে, চিনি না দিলে এরকম লাউ মিষ্টি মানে ভালো লাগে না। তো কাটাকাটি শেষ করে ফেলছি, আর এখন রান্না বসায় দিব শুধু। তো লাউয়ের তরকারিটা আগে বসাবো। লাউয়ের তরকারিটা আমি কুকারে বসাবো, আর এটা আমি গ্যাসের চুলায় বসাবো, মানে দুইটা দুটার মধ্যে বসায় দিব যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর রাত্রেবেলা খিচুড়ি রান্না করছিলাম, বোনা খিচুড়ি, গরুর মাংস। তো রাত্রে খাওয়া হয়েছে, আর সকালে মানে রয়ে গেছে এগুলো। তো বাচ্চারা মাত্রই উঠছে, তো ওদেরকে খাবার দিব, আমার নাস্তা হয়ে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো লাউয়ের জন্য সব মশলা দিয়ে দিলাম, রসুন রসুন কেটে দিছি কুচি কুচি করে, পেঁয়াজ, তারপর হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া। তো মাছগুলো দিয়ে দিলাম। আর এখন মাছগুলো ভালোভাবে কষিয়ে তারপর লাউটা দিব। আর এদিক দিয়ে চুলার মধ্যে আমি আলুর তরকারিটা বসায় দিব, ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে। এদিক দিয়ে মাছটা কষানো হয়ে গেছে, লাউগুলো দিয়ে দিই। মিষ্টি লাউর তরকারিতে মশলা একদম কম দিতে হয়, তো মশলার পরিমাণ একদম কম দিচ্ছি। আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে হোক। তো মিষ্টি লাউটা তো বেশি দেরি লাগে না সিদ্ধ হতে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিক দিয়ে আমি আলুর তরকারিটা বসাই দিচ্ছি, ইলিশ মাছ দিয়ে আলু। মশলা দিয়ে দিব এক এক করে সব, সাথে একটা টমেটো দিব, যেহেতু বাসায় টমেটো আছে। তো মশলাটা ভালোভাবে কষায় নিচ্ছি, এখন মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর আলু দিব।
মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিই মাছটা, তারপর আলু দিয়ে দিব। ইলিশ মাছ রান্না করতে দেখা গেছে বেশি মশলা তেল মশলার প্রয়োজন হয় না। আমি এখানে টমেটো কেটে নিছি দুইটা, ছোট ছোট টমেটো তো, সেজন্য ভাবলাম দুইটাই দিই। মাছ যাতে না ভাঙে সেইভাবে সবকিছু কষাতে হবে। শর্টকাটের মধ্যে আজকে দুইটা তরকারি রান্না করতেছি, একটু বেশি রান্না বান্না দেখা গেছে করলে খাওয়া হয় না। তা গতকালকে রাত্রে গরুর মাংস রান্না করছি, তা একবার শুধু খাওয়া হয়েছে, তো সব রয়ে গেছে। তো বাচ্চারা তো ওই তরকারি দিয়েই খাবে। ভালোভাবে কষায় নি, তারপর একটু পানি দিব। তো তরকারির মধ্যে যতটুকু পানি দেওয়ার পানি দিয়ে দিলাম। আর এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই, নামানোর আগে কিছু ধনিয়া পাতা দিব। আর এই তরকারিটাও আমার প্রায় হয়ে আসছে, এটার মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। নামানোর আগে ধনিয়া পাতা আর একটু চিনি দিব, যেহেতু লাউটা মিষ্টি না। তো সানি আর জামির আমি দুপুরে খাবার দিয়ে দিতেছি। গরুর মাংস গরমও দিছি আর খিচুড়ি রাত্রে তো রান্না করে রাখছিলাম, তো ওরা বলতেছে ভাত খাবে না। আর আজকে দুপুরে রান্না করছি হলো এই যে লাউ, মিষ্টি লাউ ইলিশ মাছ দিয়ে, আর ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে, আর এখানে ভাতও রান্না করছি। তো ওরা খিচুড়ি খাবে, খিচুড়ি আমি ওভেনে গরম দিছি যে জামির জন্য, গরম করে তারপর দিয়ে দিব। মাংসটাও গরম হতেছে, তো গরম হলে সব একসাথে দিয়ে দিই। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ শুয়ে ছিলাম, ঘুম আসে নাই। তো সকাল থেকে আজকে একটানা বৃষ্টি হয়েছে, তো ঘর থেকে বের হওয়া যায় না, বাইরে প্রচুর কাদা। কিছু পিঠা নিছি আর গরুর গোস্ত।
তো চিতই পিঠা দিয়ে গরুর মাংস খেতে খুবই মজা, চালের রুটি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। গতকালকে যে রাত্রেবেলা মাংস রান্না করছিলাম, এই তরকারি খুবই মজা হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।